আজ হচ্ছে 27শে জুন, আজ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। সেই রথযাত্রার জন্য আমরা এসেছি পুরীতে। আর এই দেখুন আজকের যে ওয়েদার, একদম খারাপ ওয়েদার। এই দেখুন পুরীর ভিউটা একবার দেখা সঞ্জয়। এ হচ্ছে পুরীর ভিউ। এখন বাজে ঘড়িতে প্রায় 8টা, আর এই 8টায় কোনো সূর্য ওঠেনি। আর এই পুরীর সমুদ্রের ধারে, এই পুরীর একদম সমুদ্রের সি বিচের গোড়ায় একটা জিনিস দেখুন। এই দেখুন, এই যে আল্ট্রাটেক সিমেন্টের যে অ্যাডভার্টাইজ একটা করা হয়েছে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন একদম একটা সাধারণ বাড়ির মতন দেখতে বাড়িটা, কিন্তু এটা তৈরি হয়েছে প্লাই এবং প্লাইয়ের উপর আল্ট্রাটেক সিমেন্টের একটা কস্টিং লাগানো হয়েছে। এই দু সাইড রয়েছে আপনার সিমেন্ট দিয়ে। এদিকে আয়, এদিকটা দেখা সঞ্জয়, দুপাশ, এই দুপাশ রয়েছে একবারে অরিজিনাল বাড়ির মতো। এই দুপাশ রয়েছে অরিজিনাল বাড়ির মতো। এবং এর ব্যাক সাইডটা দেখবে আসুন, ব্যাক সাইডটা আবার অন্যরকম জিনিস তৈরি করা হয়েছে। এর লাইটিং এর ব্যবস্থাও করা হয়েছে, রাত্রেবেলায় যাতে লাইটিং হয় তার জন্য চারিদিকে লাইট দেওয়া রয়েছে, এলইডি স্পার্ক যেগুলোকে আমরা বলি এলইডি, সেই এলইডি লাইট। এবং দেখুন এই যে বোর্ড, এটা হচ্ছে সম্পূর্ণ একটা স্ক্রিন, ডিসপ্লে বোর্ড যাকে বলি আমরা, এলইডি স্ক্রিন। সেই এলইডি স্ক্রিন ব্যাক সাইডটা, ব্যাক দুটো সাইড এলইডি স্ক্রিন বসানো হয়েছে, এই পাশ এবং এ পাশটা সঞ্জয় দেখা, এ পাশ, এই দু পাশ কিন্তু এলইডি স্ক্রিন, যাতে এই দিকটা রাত্রেবেলায় দিনের বেলার জন্য সেই পাশটায় অ্যাড করবে এবং রাত্রে যাবে, রাত্রে পূর্ণ অ্যাড দেখাবে। শুধু আল্ট্রাটেক অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য কত সুন্দর একটা স্ট্রাকচার বানিয়েছে দেখুন। এবং এরকম অনেক পাশে রয়েছে মাজা, সঞ্জয় দেখো এই দিকটা, এ পাশে রয়েছে মাজা এবং ওই পাশটাতে রয়েছে ক্যাম্পার অ্যাড। প্রতি বছর এরকম প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে এরকম প্রতি বছর বিভিন্ন অ্যাড দিয়ে থাকে এই পুরীর সি বিচে। শুধু আজকে ওয়েদারটা দেখুন, আজকে কিন্তু আমার ছাতাই হবে ভরসা, কারণ একদম ওয়েদার খারাপ, উত্তাল সমুদ্র যাকে বলি আমরা, কারণ সমুদ্রে এক একটা ঢেউ আসছে, সে দেখার মতো যাকে বলি।